আসসালামু আলাইকুম। জিন ও ফেরেশতাদের বিস্ময়কর ইতিহাস, আল্লামা ইবনে কাসির ও আল্লামা জালালউদ্দিন সুয়ুতি। এই বইয়ের আমরা দেখব সূচিপত্রটা। এই বইটা আপনারা অর্ডার করতে পারেন হোয়াটসঅ্যাপে। হোয়াটসঅ্যাপে যে নাম্বারটি রয়েছে স্ক্রিনে দেয়া, ওই নাম্বারে আপনার ফোন করে অথবা ঠিকানা দিয়ে আপনারা বইটি কিনতে পারবেন। এছাড়া আমাদের ওয়েবসাইট রয়েছে W W W dot Islamic Bonik dot com.